সময় করেই উঠতে পারছি না যে ভিডিওটা আমি কখন করব, কখন করব ভিডিওটা, ঠিক আছে? কারণ ভিডিওটা করা থাকলে যখন তখন ছাড়া যায়, কারণ ওই সময়টাই আমি মানে দিতে পারছি না যে ভিডিওটা আমি কখন করবো, এতটাই ব্যস্তর মধ্যে থাকি। আবার ডাকিনি বলে ডাকিনি নাকি সারাদিন ব্যস্তর মধ্যে থাকে। আরে বাবা, ডাকিনি তো ব্যস্তর মধ্যে কিসের জন্য থাকে? কারণ এর সংসারের এর এর সংসার নিয়ে টানে, ওর সংসার নিয়ে টানে, তার সংসার নিয়ে টানে, এরকম করলে তো সে ব্যস্ত থাকবেই, ঠিক আছে? ও মা, আবার দেখি সমাজসেবিকা হয়ে গেছে, তোর সমাজসেবিকার কেতাপুরি তোকে, ঠিক আছে? আচ্ছা, তা বন্ধুরা সত্যি কথা বলছি, সময় একদম করে উঠতে পারছি না ভিডিও করার, ঠিক আছে? এত ব্যস্ততার মধ্যে আছি না কি বলবো, খুব ব্যস্ততার মধ্যে আছি, এজন্যই সময় করে উঠতে পারছি না। যাই হোক, এখন দেখো কয়টা বাজে, পৌনে দশটা বাজে, এখন ভিডিওটা করছি। সারাদিনও একটা শর্ট ভিডিও দেইনি, বড় ভিডিও দেইনি, এখন ভিডিওটা করছি। যাই হোক, পিঙ্কি কাকিমাকে নিয়ে এই ভিডিওটা করবো। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন, নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। জানি না কে সাবস্ক্রাইব করে কে আবার আনসাবস্ক্রাইব করে দাও, এটাই খারাপ লাগে, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করবে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিও না, খারাপ লাগে, মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, আসল মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো বন্ধুরা, তা কালকে আমি একটা ভিডিও করেছিলাম, পাঁচ মিনিটের ভিডিও, ঠিক আছে? তা এখন পিঙ্কি কাকিমাকে নিয়েই, কারণ ওই ডাকিনীর ভিডিওর মধ্যে উঠেছিল মাসিমণি, ঠিক আছে? মাসি মানে আমাদের পিঙ্কি কাকিমার বোন, সে উঠেছিল, উঠে অনেক ওনার বক্তব্য উনি বলেছেন, ওনার বক্তব্য উনি বলেছেন, উনি ঝপন ঝালকে ঝপন ঝালের সাপোর্ট হয়ে কথা বলছেন। আচ্ছা, যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কার সাপোর্ট হয়ে কথা বলবে তার যার যার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, এখন একটা কথা বলছি বন্ধুরা, হ্যাঁ, ওই ঝিমি লাইভে এসেছে, লাইভে এসে কিন্তু ও ঝিমি অনেক কথা বলেছে। কেননা কেন বলবে না, তার মাকে নিয়ে নোংরা কথা বলছে, তার মাকে খারাপ কথা বলছে, তার মাকে বলা হচ্ছে যে নেশা করে, তার মাকে বলা হচ্ছে যে ড্রাগস নেয়, ঠিক আছে? তাহলে সে মেয়ে হয়ে কোন মেয়েটা সহ্য করবে? তোমরা একটা কথা বলো তো, কোন মেয়েটা সহ্য করবে? দিনের পর দিন এই ঝপনা ঝাল তলে তলে গেম খেলে যাবে, তলে তলে সবার কাছে গেয়ে বেড়াবে যে পিঙ্কি পাল নাকি ড্রাগস নেয়। তাহলে উনি কি প্রমাণ দিতে পারবে? প্রমাণ ছাড়া কেন কথা বলে? প্রমাণ ছাড়া কেন কথা বলে সব ঝপনা? হ্যাঁ, আচ্ছা, এখন আসে আসল মুদ্রা কথা। মুদ্রা কথাটা হলো, উনি বারংবার বলে যে আমি ওয়াইটির থেকে টাকা ইনকাম করি না। আচ্ছা, তুমি করো না, ঠিক আছে, অনেকেই টাকা ইনকাম করে না, মুখ। আচ্ছা, ওয়াইটির থেকে যখন টাকা ইনকাম করো না, তাহলে ওয়াইটিতে কেন খোঁচাতে আসো, তাই না? ওয়াইটির থেকে যেহেতু টাকা ইনকাম করো না, তাহলে কেন ওয়াইটিটার মধ্যে খোঁচাতে কেন আসো? তাহলে ওয়াইটির মধ্যে এসো না, তাহলে তোমাকে নিয়ে আর কেউ মানে কথা বলবে না, ঠিক আছে? এখন কথাটা হলো, তুমি বারংবার ঝপনা ঝাল, আপনাকে বলছি, আপনি বা ওই যে মাসি যে ওই ডাকিনীর লাইভে উঠেছিল, মানে পিঙ্কি কাকিমার বোন, আপনাকে বলছি, মাসি মণি আপনাকে বলছি, আপনি বলছেন যে আপনাদের এই ঝপনা ঝাল নাকি ইউটিউব থেকে টাকা ইনকাম করে না। তা ইউটিউব থেকে টাকা ইনকাম করে না, লাইভ তো প্রতিদিন করে, লাইভ তো প্রতিদিন করে, সবাই জানে লাইভের মধ্যেও টাকা আর্নিং হয়, ঠিক আছে? লাইভের মধ্যেও টাকা আর্নিং হয়। তা উনি যেহেতু ইউটিউব থেকে টাকা আর্নিং করে না, তাহলে কেন লাইভ করে, কেন ভিডিও ছাড়ে? ভিডিও কিন্তু ছাড়ে, দু মিনিট তিন মিনিটের ভিডিও হোক ছাড়ে, কিন্তু কিসের জন্য, কি আশায়? আর্নিং এর আশায়। তোমরা যতই বলো যে উনি আর্নিং এর আশায় ভিডিও করে না, এটা বললে ভুল, ঠিক আছে? এখানে কেউ যতই বড় লোক হোক, যতই ইয়ে হোক, এখানে কেউ মুখ সুরত দেখাতে আসে না, সবাই আর্নিং করতেই আসে, তাই না? ওয়াইটির মধ্যে সবাই আর্নিং করতেই আসে, এত কষ্ট করে কেউ খাটে না, এমনি খাটে না, সবাই আর্নিং করার জন্যই খাটে, ঠিক আছে? আচ্ছা, এখন ঝপনা ঝালকে বলছি, ঝপনা ঝাল আপনি একটা কথা বলুন তো, আপনি যে দিনের পর দিন বলে যাচ্ছেন সবাইকে, মানে কি একটা কাকিমা বলে পিনিং নাকি পিনিং পিনিং পিনিক পিনিক পিনিক, হ্যাঁ পিনিক, এই যে পিনিক কাটেন, পিনিক দেন যে আপনি, তা আপনি কি একটু প্রমাণ দিতে পারবেন যে এই পিঙ্কি পাল ই করে, ঝিঙ্কি পাল ই করে, নেশা নেশা করতে পারে, মদ টদ খেতে পারে, এটা যেহেতু একা থাকে অবশ্যই এটা সবাই আজকাল যুগে খেয়ে থাকে খেয়ে থাকে, কিন্তু এত বড় মিথ্যা অপবাদটা আপনি দিলেন যে উনি ড্রাগস নেয় বা ড্রাগস পাচার করে, এত বড় মিথ্যা আপনি প্রচারটা কিভাবে করলেন? হ্যাঁ, আপনার বিবেক থাকা উচিত ছিল, আপনার তো ঘরের বউ, তাই না? সে কিন্তু এখনো আপনার ঘরের বউ, এখনো কিন্তু ডিভোর্স হয়নি। এক নিজের বউ, ঘরের স্ত্রী, মানে লক্ষ্মী ঘরের স্ত্রীকে আপনি এই অপবাদটা দিয়ে আপনি সবার কাছে আপনি আমাদের কাকিমাকে ছোট বানাতে চাইছেন, কেউ বিশ্বাস করবে না। ঝপনা ঝাল, আপনার কথা কেউ বিশ্বাস করবে না, কোনো লোকই বিশ্বাস করবে না। হ্যাঁ, বিশ্বাস কে করবে? যারা আপনাকে চাটে, ঠিক আছে? যারা আপনাকে চাটে তারাই বিশ্বাস করবে, কিন্তু আদার্স আমাদের কাকিমাকে যারা যারা ভালোবাসে তারা কেউ বিশ্বাস করবে না। এত বড় মিথ্যা কথা নিজের বোন নামে ওয়াইটির মধ্যে যে বলতে পারে সে কেমন ধরনের স্বামী? হ্যাঁ, কেমন ধরনের স্বামী সে? আর ঝিমি লাইভের মধ্যে সব ঠিক কথা বলে দিয়েছে, একটা কথাও ভুল বলেনি, ঠিক কথা বলে দিয়েছে যে ঝিমিকে ভোগ করতে পারেনি দেখে সেই জন্য ওনার জ্বালা ধরেছে, ঠিক আছে? কারণ উনি চেয়েছিল যে এই ঝিমিকে ভোগ করার জন্য, কারণ ঝিমি বুঝে গেছে। হ্যাঁ, ঝিমিকে বলবো যে ওর মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি আছে, ঠিক আছে? যেমন মনটাও ভালো তেমন বুদ্ধিও আছে। যেমন ও যখন বুঝে গেছে যে এই ঝপনা ঝাল ওকে ভোগ করতে চায়, তখনই কিন্তু ও ওর স্বামীর কাছে চলে গেছে, ঠিক আছে? এটাই ঝপনা ঝালের ভিতরে রাগ। কেন? ওনার ঝিমি মা ঝিমিকে এসি দিবে না ফ্রিজ দিবে না ওয়াশিং মেশিন দিবে, সম্পূর্ণ ঝিমির মা বুঝবে। আপনার কেন খোঁচাচ্ছে খোঁচান, আপনার কেন চুলকায়? আপনি কি দিচ্ছেন বলুন তো? আপনার পয়সা দিয়ে কি আপনি দিচ্ছেন? আপনি তো দিচ্ছেন না। তাহলে ওনার মেয়েকে উনি দিতেই পারে, ওয়াশিং মেশিন হোক, এসি হোক, তারপরে ফ্রিজ হোক, যাই হোক দিতেই পারে, সেটা ওনার ব্যাপার। আপনি কেন আপনি কেন আপনার কেন চুলকায়, আপনার কেন খারাপ লাগে? আপনার তো খারাপ লাগার কথা না, কারণ আপনার গাইডের থেকে, আপনার গাইডের পয়সা থেকে যদি আপনার দিতেন তাহলে নয় আপনার খারাপ লাগতো, তাই না? ঠিকই বলে আমাদের কাকিমা, এক এক ছালের এক ছালের কি জানি একটা বলে, ভুলে গেছি, ঠিক ঠিক আছে, এক ভুলে গেছি যে এক ছালকে কোনোদিনও আরেক ছাল ভালোবাসে না নাকি, যাই হোক ওই জিনিসটা আমি ভুলে গেছি। হ্যাঁ, তাহলে আপনার কেন উনি দিতেই পারে ওনার মেয়েকে, আপনার এত গায়ে লাগে কেন? আপনার গায়ে লাগে কেন? ঝিমি তো বলেই দিল ওর মাকে প্লাস ওর বরকে, ওর শ্বশুর শাশুড়িকে কোনো কিছু যদি পিনিক করার চেষ্টা করেন তাহলে কিন্তু ও ছেড়ে দিবে না আপনাকে, ঠিক আছে? ও ছেড়ে দিবে না। কি ভাবছেন, কি ভাবছেন সবাই কি বোকা? হ্যাঁ, আপনি তলে তলে সবসময় গেম খেলবেন আর সবাই মুখ বুজে চুপ করে বসে থাকবে না, আর কেউ মুখ বুজে চুপ করে বসে থাকবে না, সবাই আপনার চালাকি বুঝে, ঠিক আছে? আমাদের পিঙ্কি কিন্তু সব সময় বলে, সব সময় বলে যে ওই ঝপনা জালের কোনো ছেলে বন্ধু নেই, কোনো ছেলে বন্ধু নেই, সব বন্ধু হলো মেয়ে মেয়ে, ঠিক আছে? ওই যে আর কে বান্ধবী তোমরা সবাই জানো, বান্ধবী ঝপনা জালের বান্ধবী কাটা কেটা কেটা তোমরা সবাই জানো, আমার আর মুখ দিয়ে বলতে হবে না। এখন আসি জায়গার কথা।
তা তোমরা সবাই জানো এই জায়গাটা কিন্তু ঝপনা ঝালের না। এখন যে আমাদের ঝিঙ্কি কাকিমা বাড়িতে থাকে, ঠিক আছে, ওই বাড়িটা কিন্তু ঝপনা ঝালের না, ওই জায়গাটা ওই জায়গাটা কিন্তু ঝিঙ্কি কাকিমার। কারণ ওর ওর বাবা, ঝিঙ্কি কাকিমার বাবা ঝিঙ্কি কাকিমাকে দিয়েছিল, বলেছিল যে তুমি যে আমার মানে ঝিঙ্কি কাকিমার মাকে দেখবে তাকে এই জায়গাটা দিবে। যেহেতু ঝিঙ্কি কাকিমার মাকে ঝিঙ্কি কাকিমারই দেখা উচিত ছিল, কি করে দেখবে? ঝিঙ্কি কাকিমা তো দেখতোই, কারণ দেখবে কি করে, তার বোনগুলা তো তার মায়ের মাথাটা ব্রেন ব্রেন ওয়াশ করিয়েছে, কারণ ঝিঙ্কি কাকিমার নামে বদনাম করেছে, ঠিক আছে? এই জন্যই তো ঝিঙ্কি কাকিমার মা এখন ঝিঙ্কি কাকিমাকে দেখতে পারে না। এখন এই বোনগুলো, এই যে ঝিঙ্কি কাকিমার বোনগুলো, এরা হলো সবকটা পাল্টি বাস, ঠিক আছে? কারণ কোনোদিনও ঝিঙ্কি কাকিমাকে পছন্দই করতো না, কোনোদিন ভালোই বাসতো না। কারণ যদি ভালোই বাসতো তাহলে ঝিঙ্কি কাকিমা বা ঝিঙ্কি কাকিমার মেয়ের মানে ঝিমির ভালো চেত, কারণ কারণ ওই বোন কোনোদিনও ভালো চায় না, সবসময় কি চায়, খারাপটাই চায়। আর যখন এই ঝিমি যখন এই ঝিঙ্কি কাকিমার বাড়িতে ছিল, মানে ঝপনা ঝালের বাড়ি যে দাবি করে, ঠিক আছে, ওই বাড়িতে ছিল, তখন কিন্তু যখন এই অশান্তিগুলো ছিল, তখন আমি আবারও বলবো এরা কোনোদিনও সবসময় এরা মানে মজা নিয়েছে, ঠিক আছে? কারণ এখন তো মজা নিতে পারছে না, ওই জন্য তাদের জ্বালা উঠেছে। কিভাবে এদের মজা নিবে, আবার কিভাবে ঝিমির সংসারে অশান্তি ঢুকাবে, এই চেষ্টা ঝপনা আর এই যে ঝপনার শাড়িরা এরা করে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু পারবেন না, আর পারবেন না, কারণ ঝিমির মাথার মধ্যে বুদ্ধি এসে গেছে, ঝিমি এখন চালাক হয়ে গেছে। এখন ঝিমি আর জিতমের জুটি আর ভাঙতে পারবেন না কোনো মতেই না। আর আমাদের যে কাকিমারও মাথার মধ্যে বুদ্ধি এসে গেছে, ঠিক আছে? যাই হোক, একদমই আর এগুলো করতে পারবেন না, ঠিক আছে? আর ঝপনা ঝাল, শুনুন একটা কথা বলছি, তলে তলে যে গেম খেলছেন, আপনার গেম খেলা সবাই বুঝে যায়, ঠিক আছে? আর আপনার তো কোনো ছেলে বান্ধবী বন্ধু নেই, সব তো মেয়ে বান্ধবী। ও মা গো, আপনি কি আর বলবো, আপনার সব ছেলে ছেলে বন্ধু করতে ইচ্ছা করে না, এখন কি মেয়েকে ভোগ করতে পারেননি দেখে ওই জন্য এত জ্বালা ঢুকেছে? লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? নিজের মেয়ে না হোক, মেয়ে তো, হ্যাঁ, পিঙ্কি কাকিমাকে তো বিয়ে করেছেন, সেই বিয়ে করা স্ত্রীকে আপনি আজকে আপনি কি বদনাম দিচ্ছেন? সে ড্রাগ পাচার করে না, সে আপনাকে ধিক্কার জানায়, ধিক্কার এরকম স্বামী, ছি। ঝিঙ্কি কাকিমার উচিত এটাকে ডিভোর্স দিয়ে দেওয়া, একা থাকবে তাও সুখে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো।